আমার কলেজে যাওয়ার পথের চারপাশটা এখন সবুজ হয়ে আছে। গাছগুলিতে ফুল তেমন দেখা যাচ্ছে না, একমাত্র এই গাছটি রঙিন হয়ে আছে। পুরো রাস্তায় যেখানেই এর দেখা মিলছে সেখানেই তাকে দেখে মনে হচ্ছে যেন হলুদ রঙের ফুলে ফুলে সাজিয়ে রেখেছে নিজেকে সে। এর বাংলা নাম আকাশমণি, এর ইংরেজি নাম এয়ারলিফ একাশিয়া, এয়ারপড ওয়াটল সহ বেশ কয়েকটি রয়েছে এবং এর বৈজ্ঞানিক নাম Acacia auriculiformis, পরিবার ফেবেসি। আকাশমণির পাতা সাধারণত যৌগিক প্রকৃতির হয়, যা আমাদের দৃষ্টির অগোচরে থেকে যায়, কারণ তাদের এই যৌগিক পাতা ক্ষণস্থায়ী। এই পাতা পরিবর্তিত হয়ে কিংবা ঝরে গিয়ে গঠন করে ফাইলোড। তার মানে ফাইলোড হলো পাতার বৃন্ত, কিংবা আরও নির্দিষ্ট করে বললে পাতা ঝরে গিয়ে পত্রবৃন্তের রূপান্তরিত রূপই হলো ফাইলোড। অর্থাৎ পাতার বৃন্ত পাতার মতো চ্যাপ্টা, বিস্তৃত এবং সবুজ অংশে রূপান্তরিত হয়ে সালোক সংশ্লেষণ করার উপযোগী হয়। এটাই হলো ফাইলোড। এতদিন ধরে আপনারা সবাই নিশ্চয়ই এগুলোকে আকাশমণির পাতা ভেবে আসছেন। আসলে এগুলো পাতা নয়, পর্ণবৃন্ত বা ফাইলোড। এর পুষ্পমঞ্জুরি স্পাইক, ফুল অনেক ছোট, হলুদ, কোনো কোনোটার সাদা ফুলও দেখা যায়। এর ফুল থেকে এক ধরনের গন্ধ বের হয় যা মৌমাছি বা অন্যান্য কীট পতঙ্গকে আকৃষ্ট করে। এভাবে এই উদ্ভিদ পরাগায়ন সম্পন্ন করে। এর ফল শুষ্ক শুঁটি প্রকৃতির, পরিপক্ক হলে ফেটে গিয়ে বীজ চারপাশে ছড়িয়ে পড়ে। আকাশমণি গাছের আঠা, ছাল এবং পাতা আয়ুর্বেদিক ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এর থেকে প্রাপ্ত আঠাকে গাম অ্যারাবিক বলা হয়, যা খাদ্যশিল্পে, ঔষধ তৈরিতে এবং অন্যান্য শিল্পে থিকেনার বা ঘনকারক হিসেবে ব্যবহৃত হয়। এর কাঠ আসবাবপত্র, জ্বালানি এবং বিভিন্ন নির্মাণ কাজে ব্যবহৃত হয়। এটি মাটির ক্ষয়রোধে সাহায্য করে। কিছু প্রজাতির পাতা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তবে এত উপকারী ভূমিকা থাকা সত্ত্বেও এই উদ্ভিদ Invasive plant হিসেবে পরিচিত। এরা দ্রুত বংশবিস্তার করে, স্থানীয় উদ্ভিদের স্থান দখল করে নেয়, যা জীববৈচিত্র্যের জন্য হুমকি। এই উদ্ভিদ অনেক বেশি মাটি থেকে জল শোষণ করে এবং বাতাসে ছেড়ে দেয়, ফলে আশেপাশের মাটিকে শুষ্ক করে ফেলে। এই গাছের পাতা সহজে পচে না এবং এতে থাকা টক্সিন মাটিকে বিষাক্ত করে ও অন্যান্য গাছকে বৃদ্ধিতে বাধা দেয়। পরিবেশ ও কৃষিকাজের জন্য ক্ষতিকর হওয়ার কারণে সরকার আমাদের দেশে এই গাছ লাগানো নিষিদ্ধ করেছে। এই উদ্ভিদের ফুলের পরাগরেণু অনেকের জন্য অ্যালার্জির কারণ হতে পারে, যা হাঁপানি বা শ্বাসকষ্টের মতো সমস্যার সৃষ্টি করে। এই উদ্ভিদের ছালে এবং পাতায় ট্যানিন এবং অন্যান্য ক্ষতিকর পদার্থ থাকে, যা কিছু প্রাণীর জন্য বিষাক্ত। যদিও এর ফুল উদ্ভিদ শোভা বর্ধন করে, অন্যান্য কিছু উপকারিতাও রয়েছে, তবুও ট্রি প্লান্টেশনের ক্ষেত্রে পরামর্শ থাকবে এই উদ্ভিদকে অন্তর্ভুক্ত না করার। আজকের ভয়েস ওভার কণ্ঠটা একটু অন্যরকম মনে হতে পারে, কারণ ঠান্ডা লেগে আমার গলাটা সামান্য বসা অবস্থায় রয়েছে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।